আজকে আপনাদের বর্ষা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলাটি শিখে নিতে পারবেন পারবেন প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন দুই ভাঁজে ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপ দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপ দিতে হবে পৌনে তিন ইঞ্চি। তো আপনি যেই মাপে গলার ডিজাইনটি কাটেন সেমভাবে লম্বা এবং আড়ের মাপটা দিয়ে একটা স্কেল নেবেন। স্কেলটা এভাবে বসিয়ে চার কোনা এই বক্সটা তৈরি করে নিতে হবে। তো এই পাশে আমরা এই দাগটা করে নিলে দেখুন চার কোনা একটা বক্স তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য নিচের থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এভাবে চিহ্ন যখন হয়ে যাবে এখন একটা স্কেল নেবেন, স্কেলটা দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এই মাথার থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন এবং নিচের দিকে হাফ ইঞ্চি। এখন স্কেল বসিয়ে এখানে সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি এভাবে আর্ট করে নেবেন। দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা এই গলার ডিজাইনটি আর্ট করে নেবেন। এরপর এভাবে সুন্দর করে দাগটা মিল করে দিবেন যাতে গলার ডিজাইনটি কাটিং করার জন্য সুবিধা হয়। তো ভিডিওটি যদি পরবর্তীতে দেখতে চান অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। তো এখন হচ্ছে আমরা নিচের দিকে এক ইঞ্চি বাড়তি বক্রম নিব সেলাই করার জন্য। তো এভাবে বক্রমটা ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন, এরপর ভিতরে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমার কাছে অতি মূল্যবান। তো আপনারা অবশ্যই এই লাইক কমেন্ট করবেন, আর পরবর্তীতে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।